যে চিত্র আমরা দেখেছি গত শুক্রবারের, সেটি অত্যন্ত নিন্দাজনক। কারণ 5 তারিখের আগে পুলিশের গায়ে যে রক্ত মাখা ছিল, আমরা ভেবেছিলাম সেই রক্ত হয়তোবা পোশাক পরিবর্তনের মাধ্যমে তাদের মানসিকতার পরিবর্তন হয়েছে, কিন্তু আসলে না। আমরা সেদিন দেখেছি আমাদের প্রায় অর্ধ শতাধিক সাংবাদিক সহকর্মী ভাইরা সেদিন উদ্দেশ্য প্রণোদিতভাবে হামলার শিকার হয়েছে, যেটি দৃষ্টান্তমূলক। যারা এই হামলার সাথে জড়িত, যে সমস্ত পুলিশ সদস্যরা এই হামলার সাথে জড়িত, তাদেরকে অচিরেই আইনের আওতায় আনা হোক। আর তারা কাদের নির্দেশে এই পাওয়ার পেয়েছে, সেটা কিন্তু আমাদের বোঝার আর বাকি নেই। ডিসি মাসুদ এখনো নীরব। আমরা কিন্তু এই যে এখানে যারা রয়েছে সবাই জেনজি, সবাই কিন্তু ইয়াং জেনারেশন। এক একটা বুলেট এরা চাইলেই আপনাকে জিরো বানাইতে পারে, আবার হিরো বানাইতে পারে। সুতরাং এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা কোথায় কি অপকর্ম করেন, কোথায় ধান্দা করেন, সব আমরা সাংবাদিকরা জানি, কিন্তু অনেক সময় আমরা কথা বলি না। আপনারা খেয়াল রাখবেন, আমাদের সংবাদকর্মী যারা রয়েছে তাদেরকে আপনারা সুযোগ করে দিবেন কিভাবে তার তথ্য সংগ্রহ করবে, কিন্তু তা না করে আপনারা বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করেন, সেটা আপনাদের কাছে আমরা